মানুষের সমাজ ভর্তি, কিন্তু ভালো মানুষের বড় অভাব, ভালো মানুষের বড় অভাব। কাজী আবু বকরের মতো মানুষের বড় অভাব, মানুষের অভাব নাই, কিন্তু কাজী আবু বকরের মতো মানুষের বড় অভাব আছে না নাই? কিতাবওয়ালারা কিতাবে লেখে, কাজী আবু বকর তিন দিনের ক্ষুধার্ত, তিন দিনের ক্ষুধা পেটে নিয়া মক্কার বাজারে ঘুরে, কয় দিনের ক্ষুধার্ত? তিন দিনের ক্ষুধা নিয়া মক্কার বাজারে ঘুরে, ঘুরতে ঘুরতে রাস্তার ভিতরে একটা দামি স্বর্ণের চেন পাইছে, দামি একটা হার পাইছে, দাম কম না বেশি? হারের দাম কম না বেশি? দামি একটা স্বর্ণের হার পাইছে। এই হারটা আল্লাহর ওলি কাজী আবু বকর হাতে নিছে। আহারে, কোন বেচারা জানি এমন দামি জিনিসটা হারাইছে। এই জিনিসটা হাতে নিয়ে আল্লাহর ওলি চিন্তা করে, এই জিনিসটাই দামি জিনিসটা তার আহাল পর্যন্ত পৌঁছাইয়ে দিতে হবে। কারণ আমার আল্লাহ বলছে, দুনিয়ার মানুষ যদি তোমরা কোনো জিনিস পাও, আমানত কোনো জিনিস পাও, তো আমানতি জিনিসটা তার আহাল পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া, এটা হলো তোমাদের ঈমান। আর আমরার ঈমান কি? এক বেড়ায় বেলে কয়টা পয়সা পাইছে, পয়সা পাইয়া ওখানে এটা কেমনে খাইব, মনের মধ্যে বাজে কেমনে খাই এটা। তো মসজিদের ইমাম সাহেবের কাছে গেছে, গিয়া কয়, হুজুর কটা টাকা পাইছিলাম, মানে এটা কেমনে খাওয়ান যাইব, আপনি একটু ফতুয়া দেন। ইমাম সাহেব কয়, সুরত নাই, খাওয়ার সুরত নাই, কোন একটু দেখেন না, আপনার ঘটে তো খেয়াও আছে আবার হ্যাঁ আছে, আমার ঘটন তো সবই আছে, একটু দেখেন পালা করে কিতাবাদি ঘাটতে ঘুরতে দেখেন কেমনে খাওয়ান যাইব এটা। ওখানে ইমাম সাহেব হুজুরে খুব চিন্তা করে গেছে, বেটাটা এইরকম ভাবে ধরছে কি করে। ওখান কতবার চিন্তা ভাবনা করে কয়, এই যেখান থেকে পয়সাটা পাইছেন, টাকাটা যেখান থেকে পাইছেন, এখানে গিয়া তিন দিন পর্যন্ত চিল্লাই চিল্লাই এলান দিবেন, এ কার টাকা খাবো, তো টাকা যদি কেউ যদি নিতে আসে তো তাকে দিয়ে দিবেন, আর যদি নিতে না আসে তাইলে আবার আমার বগলে আসবেন, পরে আরেকটা সিস্টেম আছে। হ্যাঁ মনে করছে তিন দিন কইলেই বুঝি খাইয়া গেলাম যাইব। অন এই জানতে টাকাটা পাইছে, এখানে গিয়া খুব জোরে ডাক দেয়, এ কেন এমন ভাবে টাকার কথা কয়, জোরে কয় পাইছি ও টাকা, পাইছি ও, খুব জোরে কয়। টাকার শব্দ কি এমনি তিন দিন কইছে, মানুষ টাকার কথা শুনলে নাই গো, হাকে পাইছি ও খুব জোরে কয়, কিন্তু টাকার কথা খুব অস্ত কয়। এখন তিন দিন পর আয় হুজুর কেউ তো নিতে আইছে না। কত কেমনে কইছেন? এমনে এমনে কইছি। তো এমনে কেমন হন তো কইলে কি কেউ টিয়া নিতে আইব? এইরকম বাটফার আমরা আছি না নাই? কথা আছি না নাই?
ভাই সাহেব, পরেরটা খাওয়ার লোভ যাদের অন্তরে আছে, এই লোভ অন্তরে থাকা অবস্থায় যদি মরণ হয়, আল্লাহর জাতের কসম এই মরণ ইমানি মরণ হতে পারে না। এই বাইরে ঠগানির লোভ, বুনের ঠগাইয়া জমি আত্মসাৎ করবা, এই লোভ, অপরকে ঠগাইয়া মানুষের হক নষ্ট কইরা মানুষকে ঠগাইয়া খাওয়াইয়া নিজের লোভ নিয়া যদি নিজের মধ্যে কোনো কিছু আনার চেষ্টা করো, আর এই হালতে এই লোভ তোমার অন্তরে থাকা অবস্থায় মরণ যদি আইসা যায়, আল্লাহর জাতের কসম সারা পরিমাণ লোভ নিয়ে কবরে যাইবা, এই কবর কোনোদিন জান্নাতের বাগান হইতে পারে না। কথা ঠিক কিনা রেখা? এই জন্য।